এই মন্দিরে একশো এগারোটি শিবলিঙ্গ একসঙ্গে রয়েছে। এখানে একটি জগদ্ধাত্রী মূর্তিও রয়েছে। শিবরাত্রি, নাগপঞ্চমী ও শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়। কথিত আছে মহাদেবের পুজোয় কোনো ভুলভ্রান্তি হলে এই কচ্ছপ অবতারকে পুজো করলে সমস্ত ভুলভ্রান্তি ক্ষমা হয়ে যায়। এই মন্দিরে কিভাবে আসবেন, কখন আসবেন? নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি শিব মন্দিরের সন্ধান দেব যার কথা অনেকেই জানেন না। এখানে একশো আট নয়, একশো নয় নয়, একশো দশ নয় রয়েছে একশো এগারোটি শিবলিঙ্গ মূর্তি। হ্যাঁ, ঠিক শুনেছেন, একশো এগারোটি শিবলিঙ্গের মন্দির। আরও বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এবার বলি আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। সবার প্রথমে আপনাদের কলকাতা চিড়িয়ামোড় আসতে হবে। চিড়িয়ামোড় থেকে অটো করে কাশীপুর সর্বমঙ্গলা ঘাট আসতে হবে। এই সর্বমঙ্গলা ঘাট থেকে ডান দিকে পাঁচ মিনিট হাঁটলে পৌঁছে যাবেন এই মন্দিরে। এখন আমরা চলে এসেছি একশো এগারো শিব মন্দির। এই মন্দিরকে অনেকে একশো এগারো নরমা দেবস্বর মন্দির নামেও চেনেন। মন্দিরটা বাইরে থেকে দেখতে একদম সাধারণ ছিমছাম। মন্দিরটা খুব একটা বড় নয়, কিন্তু মন্দিরের ভেতরটা দেখার মতো। গেট থেকে ঢুকে দেখবেন খুব সুন্দর একটি জগদ্ধাত্রী মূর্তি রয়েছে, আর তার পাশে রয়েছে শিব পার্বতীর মূর্তি। এই হচ্ছে এই মন্দিরের মূল আকর্ষণ একশো এগারো শিবলিঙ্গ মূর্তি। এখানে একসাথে পরপর একশো এগারোটি শিবলিঙ্গ রয়েছে। এই দৃশ্যটা দেখুন, শিবলিঙ্গগুলি পরপর সাজানো রয়েছে, কি সুন্দর লাগছে। এখানে পাঁচটি সারিতে শিবলিঙ্গগুলি সাজানো আছে। ভক্তরা শিবের মাথায় জল ঢালছে, আর সেই জল এই নালার মাধ্যমে গঙ্গায় চলে যাচ্ছে। খুব সুন্দর সিস্টেম। প্রতিদিন শিবলিঙ্গগুলি ও মন্দিরটা পরিষ্কার করা হয়। শ্রাবণ মাসে শিবরাত্রির দিন ও নাগপঞ্চমীর দিন এই মন্দিরে প্রচুর ভিড় হয় বাবার মাথায় জল ঢালার জন্য। শিব পার্বতীর ও একশো এগারোটি শিবলিঙ্গ মাঝে রয়েছে একটি বড় শিবলিঙ্গ মূর্তি। ভক্তরা একশো এগারোটি শিবলিঙ্গে পুজো করার পর এই বড় শিবলিঙ্গ মূর্তিটিকে পুজো করেন। এই মন্দিরের একটি ইতিহাস আছে, আর কেনই এই মন্দিরের নাম একশো এগারো নবমাদেশ্বর রাখা হয়েছে, চলুন সেটাই জেনে নিই।
আজ থেকে প্রায় ছত্রিশ বছর আগে উনিশশো অষ্টআশি সালে উত্তরপ্রদেশের এলাহাবাদ শহরে এক সাধক শ্রী পরমানন্দ মহারাজজি মধ্যপ্রদেশের নর্মদা নদীর তীরে প্রাকৃতিকভাবে সৃষ্টি এই একশো এগারো শিবলিঙ্গগুলি এখানে নিয়ে আসে আর এই মন্দিরে স্থাপন করে। নর্মদা নদীর তীরে এই মূর্তিগুলি সৃষ্টি হয়েছিল বলেই এই মন্দিরের আরেক নাম একশো এগারো নরমাধবেশ্বর। এই মন্দিরে রয়েছে ভগবান বিষ্ণুর কচ্ছপ অবতার। কথিত আছে মহাদেবের পুজোয় কোনো ভুলভ্রান্তি হলে এই কচ্ছপ অবতারকে পুজো করলে সমস্ত ভুলভ্রান্তি ক্ষমা হয়ে যায়। মন্দিরের গেটের পাশেই রয়েছে একটি হনুমানজির মূর্তি। হনুমানজির মন্দিরের পাশে একটি ছোট সাই বাবার মন্দির আছে। এই মন্দিরটি একদম গঙ্গার ধারে অবস্থিত। একশো এগারোটি শিবলিঙ্গের মন্দির আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।